দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে এলাকায় এসেছি সেটা হচ্ছে ইমানদীপুর এলাকা। এই ইমানদীপুর এলাকা থেকেই এখনো নিখোঁজ রয়েছে প্রায় পঞ্চাশের মতো গার্মেন্টস কর্মী, যাদের খোঁজ এখনো পাওয়া যাচ্ছে না। আমার পাশে রয়েছে একজন স্ত্রী, যার স্বামীকে সে এখনো খুঁজে বেড়াচ্ছেন এবং তার কোলে যে দুইটি সন্তান দেখছেন, এই দুইটি সন্তান তারা আজও জানে না যে তার বাবা কোন অবস্থায় আছে। আমরা তার সাথে কথা বলছি।
আমার তো স্বামীর তো কোনো খবরই পাই নাই, আর লাশ তো পাই নাই, আর সব জায়গায় খুঁজছে কিন্তু কোনো জায়গায় খোঁজার বাকি নাই, তারপরেও তো কোনো সন্ধান হয় নাই। কারণ আমার দুটা পোলাপানের তো অনিশ্চিত ভবিষ্যৎ। এখনই আমি কি করব, কই যাবো, আমি কিছুই বুঝি না।
এখন খাওয়া পড়া কিভাবে হচ্ছে?
আমার ভাই একটা ছোট্ট চার দোকান করে, ও তো আর করবার পারে না, ওর বাপেরই খুঁজতেছে কিন্তু পায় না কোথাও।
কোন ফ্যাক্টরিতে চাকরি করছে?
Rana Plaza র এই যে বটম শ্রেণী আছে না, হ্যাঁ বটম আছে, তিনতলায় ছিল, আর তিনতলা থেকে আটতলায় দিছে,
বটম ওয়ার্ডস তিনতলাতে। হুম, বাবা কানতে সাইডে করেন। হুম,
তিনতলা থেকে আটতলায় দিছে, কাটিং ছিল, তারপর কাটিং দিকে স্যাম্পলে দিছে। তবে আমার ছোটকালের থেকে কষ্ট, আর হইলো আমার মা বাপ ছোটকাল থেকে নাই, আমার সন্তানের এই অবস্থা হয়ে গেল। আমার দুঃখ একটাই, আমার সন্তানটা এখন কি হইব? আমার এরকম কপালে আমি ভাবতে পারি না। আমারে কইছিল যে আমি ওইটা চাকরি করুম না, আমি এক মাসের মধ্যে এই মাস বেতন পাই আয়া পড়বো।
দিকে তাকো বাবা। কি নাম তোমার?
আপেল,
আর তোমার নাম কি?
লেবু।
তুমি বলো তো, তোমার আম্মু কই?
আমি জানাম না।
হ্যাঁ,
জানিতে
গার্মেন্টসে আসে নাই?
না।
কেন আসে না? কেন?
হ্যাঁ।